চলতি বছরের মার্চের শুরুতে বালোচ লিবারেশন আর্মির বিদ্রোহীরা জাফর এক্সপ্রেস ট্রেন অপহরণ করেছিল আর সেই ট্রেনে প্রায় চারশো জন যাত্রী ছিলেন সেই ঘটনার মাস কয়েকের মধ্যে ফের বালোচ লিবারেশন আর্মি সেই জাফর এক্সপ্রেসে হামলা চালিয়েছে আয়দে বিস্ফোরণ ঘটায় আর তাতেই লাইনচ্যুত হয়ে যায় ট্রেন বেশ কয়েকটা কোচ উল্টে যায় সোশ্যাল মিডিয়ার দৌলতে সেই ভিডিও প্রকাশে এসেছে আসুন আগে এক ছলকে সেই ভিডিও আপনাদের দেখাই দেখুন দাবা খেলা দেখেছেন তো যে কোনো চাল বদলে যেতে পারে আর তাতে জেতা গেম যে কখন পাল্টে যেতে পারে তা বুঝতেও পারবেন না সদ্য পাকিস্তানের থেকে মুক্তি পেতে দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছে বালুচরা মঙ্গলবার বালুচিস্তানের মাস্তুং জেলার দস্ত এলাকায় ভয়াবহ হামলার ঘটনা ঘটে আইডি বিস্ফোরণের মাধ্যমে জাফর এক্সপ্রেসে হামলা চালায় বালচ লিবারেশন আর্মি এই ঘটনায় ছটা কামরা লাইনচ্যুত হয়ে পড়ে জানা গিয়েছে মাস্টাঙ্গে এই ঘটনা ঘটেছে সূত্রের খবর এই ঘটনায় কেউই হতাহত হয়নি বলে দাবি করা হচ্ছে তবে বেশ কিছুজন জন জখম হয়েছেন বলে জানা গিয়েছে খবর পাওয়া মাত্রই পুলিশ ঘটনাস্থলে আসে আহত যাত্রীদের ট্রেন থেকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় কিভাবে এই বিস্ফোরণ সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয় তবে আইডি বিস্ফোরণের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না রেল কর্তৃপক্ষ শুরু হয়েছে তদন্ত ট্রেনটিতে দুশো পঞ্চাশ জনেরও বেশি যাত্রী ছিল বলে জানা গিয়েছে ঘটনার পর নিরাপত্তা বাহিনী এলাকাটিকে ঘিরে ফেলে ক্ষয়ক্ষতি কি হয়েছে সেই বিষয়ে জানতে দুর্ঘটনাস্থলে আসেন রেল আধিকারিকরা সূত্রের খবর জাফর এক্সপ্রেসে পেশোয়ার থেকে কোয়েটা যাচ্ছিল রেল লাইনের একদম পাশে বিস্ফোরণ হয় বিস্ফোরণের তীব্রতায় ফাটল ধরে যায় লাইনে উল্টে যায় ছটা কামরা দুর্ঘটনায় পরে ট্রেন লাইনচ্যুত হওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভিডিওতে দেখা যায় দুমড়ে মুচড়ে যাওয়া ক্যামেরা থেকে বের করে আনা হচ্ছে কামরা থেকে বের করে আনা হচ্ছে যাত্রীরা যে ভিডিওটা ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে যে দুমড়ে মুচড়ে যাওয়া কামরা থেকে বের করে আনা হচ্ছে যাত্রীদের সংগঠন তরফে জানা গিয়েছে এই পাকিস্তানের সতেরোটা জায়গায় হামলা চালানো হয় এই হামলা ছেড়ে বালোচিস্তানের একাধিক প্রতিষ্ঠান কার্যত কেঁপে ওঠে বিএলএফ যারা বালুচিস্তানকে স্বাধীন দেশ হিসেবে দেখতে চায় তারা এই হামলার দায় স্বীকার করে নিয়েছিল বিএলএফের মুখপাত্র গহরম বালুচ জানিয়েছেন এই অপারেশন বালোচিস্তানের মাকরান উপকূল থেকে শুরু করে কোহই সুলেমানের পাহাড়ি জায়গা পর্যন্ত বিস্তৃত হবে পাকিস্তানের সশস্ত্র বাহিনী বালুচিস্তানে শুরু করে তল্লাশি অভিযান যার জেরে কেচ এবং পঞ্চকুর এলাকায় সংযোগ লুদ্ধ হয়ে যায় পরে অপারেশন বাম পাকিস্তানের অস্থিতিশীল দক্ষিণ পশ্চিম প্রদেশে বিদ্রোহীদের বর্তমান ক্ষমতার ইঙ্গিত দেয় যা দীর্ঘদিন ধরে অস্থিরতার দ্বারা চিহ্নিত বালুচিস্তানের অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতির কথা তুলে ধরে গত মে মাসে এক বালচ নেত্রী জানান আপনারা সবাই জেগে উঠুন দেশ ছাড়া আমাদের কোনো পরিচয় নেই আমাদের একটাই পরিচয় সেটা বালোচ বালোচ আজ পরাধীন ইসলামাবাদে আমি যখন বালোচ বাচ্চাদের দেখেছিলাম তখন তাদের দেখে আমার মনে হয়েছিল এদের স্কুলে যাবার কথা ছিল বালোচ তার শহীদদের কখনোই ভুলবে না কি বলেছেন বালোচ নেত্রী শুনব ہماری ایک ہی پہچانے وہ بلوچ ہے اور بلوچ آج ہے بلوچ آج غلام ہے اور جو اس حقیقت کو نہیں مانتا ہے وہ بلوچ کے مخالف ریاست کا بلوچستان میں جائے کہ مستقبل کے لیے پلاج کی مستقبل کے لیے اپنا اپنی جوانی ٹارچر سے جن کو آپ نے اپنے ٹارچر سیلوں میں مارا جن کی جو جب, ما, جو جب شہید ہو رہے تھے انہوں نے اس انقلاب کا خواب دیکھا تھا جو آپ میرے سامنے ہیں ہم آپ کو یاد وہ انقلاب جس کا خواب ہمارے شہیدوں نے دیکھا وہ انقلاب جس کے لیے یہ مائیں پندرہ پندرہ سالوں سے تڑپ رہی ہے ان کی آنکھوں کے آنسوں خوش ہو چکے ہیں ان کی بوڑھی ہڈیوں میں جان نہیں দেখতে থাকুন আজ থাক বাংলা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন